আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো আজকের ভিডিওতে যারা ইন্টারলিংক নেটওয়ার্কে মাইনিং করেন, এটার একটা আপডেট আসছে, এই আপডেট সম্পর্কে আমরা আলোচনা করব। আর এই আপডেটটা কিন্তু প্রত্যেকটা ব্যক্তির জন্য বাধ্যতামূলক। তো আমি সরাসরি আমার টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে আমি কিন্তু দেখেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ইন্টারলিংক এর কিন্তু পোস্ট করছিলাম অল্প কয়েকদিন আগে, আজকে কিন্তু আবারও কিন্তু শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। এটা খুবই ভালো একটা প্রজেক্ট, ইনশাল্লাহ এখান থেকে সবাই ভালো একটা ইনকাম করতে পারবো। আচ্ছা, এখন এখানে যে একটা আপডেট আসছে সেটা হইতেছে কি আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। এর আগে কিন্তু আমরা ওয়ালেট কানেক্ট করি নাই, বাট এই আপডেটে ওয়ালেট কানেক্ট করতে হবে, এটা বাধ্যতামূলক। এটা যদি না করেন আপনি প্রফিট পাবেন না। এখন কোন ওয়ালেট কানেক্ট করবেন এই ভিডিওতে ক্লিয়ারভাবে আলোচনা করব। তো আমাদের ইন্টারলিংক নেটওয়ার্কের যে ওয়ালেটটা কানেক্ট করতে হবে সেটার নাম হইতেছে কি মেটামাস্ক। আপনারা এটা কিন্তু প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু আমাদের এই মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু পেয়ে যাবেন। এখন অনেকেই আছেন এই মেটামাস্ক ওয়ালেট কিন্তু ক্রিয়েট করতে পারেন না। এখন আপনাদের জন্য কি হবে, সেক্ষেত্রে আপনি চাইলে ইউটিউবে সার্চ করতে পারেন যে মেটামাস্ক ওয়ালেট কীভাবে কানেক্ট করব, ঠিক আছে। এটা সার্চ করলে কিন্তু সাথে সাথে কিন্তু এটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাজ হবে কি আমাদের ইন্টারলিংক নেটওয়ার্কের যে আমাদের অ্যাপ আছে সরাসরি আমাদের অ্যাপে চলে যেতে হবে। আচ্ছা, তো দেখেন এই যে এখানে কিন্তু আমাদের এই যে অ্যাপটা আছে, আমি সরাসরি অ্যাপে প্রবেশ করব। আচ্ছা, অ্যাপে প্রবেশ করার পর দেখেন প্রথমত এরকম ইন্টারফেস শো করবে এবং তারপরে এখানে দেখেন এই আমাদের ইন্টারলিংক নেটওয়ার্ক থেকে আমরা যে ইনকাম করি, ইনকাম করার জন্য কী করতে হবে, প্রতিদিন 1 ঘন্টা পর পর আমাদের ক্লেম করার অপশন থাকে। এই যে এখানে ক্লিক করবেন, হোমে ক্লিক করলে কিন্তু এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই এখানে দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে ক্লেম করছি, যার কারণে এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রতি 1 ঘন্টা পর পর 20টা করে 10টা করে টোকেন দিবে, আপনারা ক্লেম করে নিয়ে নেবেন। ওকে, এবং এটা থেকে আরও বেশি কয়েন ইনকাম করার জন্য আপনার ই করতে হবে, আপনার রেফারে মানুষকে অ্যাকাউন্ট করে দিতে হবে, আপনার বন্ধু বান্ধব বা আদার্স। যেহেতু এটা প্রজেক্ট ভালো, আপনি চাইলে আপনার ফ্রেন্ডের মাঝে কিন্তু এটা শেয়ার করতে পারেন। ওকে, এবং মনোযোগ দিয়ে এখানে কাজ করবেন। এখন এটার যে আপডেট, এই আপডেটটা ফিল আপ করার জন্য আমাদের কী করতে হবে, এই যে ডান পাশে উপরে এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। আচ্ছা, প্রোফাইল আইকনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে দেখেন এই যে উপরে লিঙ্ক your account লেখা, এখানে একটা ক্লিক করে দিতে হবে। অথবা আপনি চাইলে এই যে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম, তারপর দেখেন এই যে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটের এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করলাম, তারপরে দেখেন এই যে মেটামাস্ক কিন্তু এখানে শো করছে। ওকে, এখন আমাদের মেটামাস্কে ক্লিক করতে হবে। মেটামাস্কে ক্লিক করার পর আমাদের সরাসরি কিন্তু মেটামাস্কে নিয়ে যাবে। তারপর আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, যে যেটা দিচ্ছেন ওইটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট আমাদের একটু কী করতে হবে, অপেক্ষা করতে হবে। আমাদের কিন্তু মেটামাস্কে নিয়ে আসতে এখানে একটা পপ আপ আসবে, এখানে আমাদের কন্টিনিউ দিতে হবে অথবা কনফার্ম দিতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি।
আচ্ছা দেখেন এখানে আমাদের কি কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করি, তারপর আমাদের এখানে কিন্তু আরেকটা পপ আপ দেখতে পারতেছেন, ঠিক আছে। তো আমরা আর একটু অপেক্ষা করব। এখানে দেখেন এই যে কনফার্ম লেখা আছে, জাস্ট আমরা কি করব, কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা এখন কনফার্মে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এই যে ওয়ালেট ভেরিফাইড কিন্তু লেখা আছে, ওকে সাকসেসফুল। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন আমার কিন্তু দুটো, এই যে জিমেইলে কিন্তু এখানে কানেক্টেড, এখানে কিন্তু ওয়ালেটে ওখানে কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখন অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই যে আমার কিন্তু ওয়ালেটের অ্যাড্রেস কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনি কিভাবে এই ওয়ালেটটা কানেক্ট করবেন, আশা করি খুব সহজে বুঝতে পারছেন। আর এই আপডেটটা কিন্তু প্রত্যেকটা ব্যক্তির জন্য বাধ্যতামূলক, কেউ এটা আপডেট মিস করবেন না। মিস করলে কিন্তু আপনি এই ইন্টারলিঙ্ক নেটওয়ার্ক থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, ওকে। আর অবশ্যই সবাই এখানে মনোযোগ দিয়ে কাজ করেন, এখানে সবাই ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার ইনকাম করে নিতে পারবেন, ওকে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এ সকল আপডেট এবং মেননেট, টেস্টনেট এবং বাইবিট সহ বাইন্যান্স সহ বিভিন্ন ফ্রি ইনকামের জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ ফ্রিতে বিভিন্ন সিগন্যাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।